জাকির, কিতা করতেছ?
ভাই, জ্বালা তুলি।
ও, তোমরা তো আবার এদিকে হেত আছে অনেকগুলি। লাগানোর উপযুক্ত হয়েছে গা।
জি ভাই, এখন তো বিলের জমি তো লাগানি শুরু হয়ে গেছে গা আগে ওই। আমরা এটা একটু পিছিয়ে গেছে গা। ঘটনা হইলো, কৃষিকাজ করতে ভাই অনেকে লজ্জা পা। বাংলাদেশে এর চেয়ে সম্মানের কোনো কাজ আছে কিনা আমার জানা নাই। আসলে অনেকে এটা বুঝে না।
ঠিক, ঠিক।
ঠিক না?
ঠিক।
আসলে কৃষকরা মানুষ তেমন একটা সম্মান দিতে জানে না, অথচ বাংলাদেশ হলো কৃষি প্রধান দেশ। বাংলাদেশটাই কৃষির উপর নির্ভর করে। ভালো ফসল ফললে বাংলাদেশ শান্তিতে থাকবো, আর ফসল যদি খারাপ হয়, বাংলাদেশে অভাব অনটন লেগে যাবো গা।
একদম।
কিন্তু যারা মনে করেন বড় বড় দালান কোঠাতে ঘুমাইতেছে, আরাম আয়েশ করে খাইতেছে, চুরি বাটপারি করতেছে, ধান্দালি করতেছে, তারার সম্মান বাংলাদেশে ভাই বেশি। এটা আপনার কাছে মনে নেই?
একদম, একদম।
কিন্তু যারা এই ফসল ফলা মাঠে কাজ করে, আসলে কৃষি প্রধান এই বাংলাদেশে কৃষির উপর নির্ভরশীল দেশ, অথচ এই কৃষকের কোনো সম্মান নাই। সব জায়গায় ভাই কৃষকরা অবহেলিত।
একমত ভাই।
এটা আসলে সব জায়গায় এই ব্যবধানটা আছে, কৃষকরার সম্মান খুব কম বাংলাদেশে। অথচ এই দেশে আমি মনে করি কৃষকরারে সবচেয়ে বেশি সম্মান দেওয়া উচিত, কারণ বাংলাদেশটারে ফালে কৃষকরা।
ঠিক।
বাংলাদেশে যদি এই ফসল না ফলতো, কৃষকরা যদি ফসল না ফলাইতো, তাইলে বাংলাদেশের অবস্থা খুব খারাপ হয়ে গেল বলে। বাংলাদেশ বর্তমানে হলো চোর প্রধান দেশ, চোর প্রধান দেশ। এক সময় কৃষি প্রধান দেশ আছেন, আপনি আবার মাইন্ড করেন না কথাটা। বাংলাদেশ চোর প্রধান দেশ, এর লাইগা চোরের সম্মান বেশি আর কৃষকের সম্মান কম। এটা আপনি বিশ্বাস করেন কিনা বড় ভাই, আমি জানি না।
না, না, ঠিক আছে, সব একদম।
জায়গায় কৃষক অবহেলিত। আমি মনে করি এই যে জমি জমা আছে, অনেক জমি জমা কিন্তু খালি পড়ে থাকে, অনেক বড় লোকের জমি, তারা আওনের ওই সময় পায় না। যারা মনে করেন কৃষি কাজ করতে আগ্রহী, অনেক মানুষ আছে যাদের জমি জমা নাই, তারারে যদি উৎসাহিত করা হয় যে এই খালি জমিগুলা যেটি পড়ে থাকে, এটি করণের লাগা, বাংলাদেশ আরো অনেক ডেভেলপ হয়ে যেত গা।
একদম ভাই।
আপনি কি মনে করেন ভাই?
একদম, আমি একমত ভাই।
অনেক জমি আছে খালি পড়ে থাকে, অথচ তারার শত শত কানি জমি, তারা করার কোনো দরকার নাই, কিন্তু কাউকে উৎসাহিত করে না এই জমি জমা করণের লাগা। আমি মনে করি তারা যদি যাদের জমি নাই তারারে উৎসাহিত করে, তাইলে এই কৃষি জমিটি যদি খালি পড়ে না থাকে, বাংলাদেশ আরো অনেক ডেভেলপ হইব।
একদম।
আমার মতো যারা চাকরি বাকরি কইরাও এই ফসল ফলা কৃষি কাজ করে, সবাই যদি এই কৃষির উপর আসলে আরেকটু মনোযোগী হয়, তাইলে বাংলাদেশ আরো অনেক ডেভেলপ হইব। ভাই, অনেক কথা কইছি, ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে আমি আর কথা কইতে পারতাম না, শেষ করে লাইন।